আমার ছেলে এই কুৎসিত কথাগুলি লিখতে পারে? ছি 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 ছি।
তোমাকে চিন্তিত মনে হচ্ছে?
ছেলে মেয়েদের একটু ডেকে দিবা?
ঠিক আছে, ডেকে আনছি।
বাবা।
বসো। সাকিন, তুমি আমার কাছে আসো। বাবা, তুমি আমাদের সন্তান হয়ে কি করে একটা মেয়ের নামে অমন কুৎসিত কথা লিখতে পারলে?
কি বলছো তুমি?
আজ যদি তোমার আদরের ছোট বোন কণার নামে ওসব কথা কেউ লিখত, তাহলে ওর কেমন লাগতো? কি করতে তখন তুমি?
সাকিন, এসব কি শুনছি আমি?
ভাইয়া, তুই এত খারাপ, ছি।
তোমার আদরের ছোট বোন কণার নামে ওসব কথা কেউ লিখত, তাহলে ওর কেমন লাগতো? কি করতে তখন তুমি? কি করতে তখন তুমি?
ভাইয়া, তুই এত খারাপ, ছি ছি ছি।
সাকিন, এসব কি শুনছি আমি? এসব কি শুনছি আমি?
আমি ভুল করেছি বাবা, আমাকে ক্ষমা করে দাও।
তুই তোর ভুল বুঝতে পেরেছিস, তাতেই আমি খুশি।
আর কখনো এ ধরনের কাজ করবি না। কাল সকালে উঠে দেয়ালের ওই বাজে কথাগুলো মুছে ফেলবি বাবা। আমরাও তোর সাথে থাকব।
সন্তানের ভুলগুলো শুধরে দিতে আমরা সচেষ্ট।
আপনি কি আপনার সন্তানের খোঁজ নেন? সময় দেন আপনার সন্তানকে?